ইসলামের দাওয়াত সবার কাছে পৌঁছায় দেবেন। আমি ইসলামের দাওয়াতটা দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের যোগ্য, আর কোনো ব্যক্তি বা কোনো মানুষ ইবাদতের যোগ্য না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয়ত রাসূল এবং বান্দা। এবং এই জন্য বেশি বেশি এই দাওয়াতরা অপর মুসলিম ভাই বোন হইতে বা অমুসলিম ভাই বোন হইতে সবার কাছে এই দাওয়াতরা পৌঁছায় দেবেন। হ্যাঁ, এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকলকে নেকি এবং সওয়াব দান করবেন, যদি আপনারা এই দাওয়াতরা অন্যদেরকে দেখার সুযোগ করে দেন বেশি বেশি। হ্যাঁ, আর আল্লাহর ইবাদত করবেন, হ্যাঁ, আল্লাহর হুকুম বিধান মানবেন, কোরআন সুন্নাহ মেনে চলবেন ইনশাল্লাহ। কোনো মারামারি, কোনো ঝগড়া বিবাদ, হিংসা বিবাদ, অহংকার, হ্যাঁ, এগুলা অন্তরে রাখবেন না। এটা ইসলামের দৃষ্টিতে এগুলা ভালো না। তাই এজন্য এগুলা অন্তরে রাখবেন না যে কাটাকাটি, মারামারি, খুন খারাপি, ভাঙচুর, জ্বালাও পোড়াও, এগুলো আমরা পছন্দ করি না। তাই এই জন্য আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মানুষকে ভালোবাসা দিয়ে ইসলামের পথে এনেছে, ঠিক আমরাও সেই ভালোবাসা আমরা মানুষের জন্য দেখাবো। আমরা সেই ইসলামকে মেনে আমরা দ্বীনের প্রচার প্রচারণা করব এবং দেশকে, দেশের মানুষকে ভালোবেসে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আপনাদের সকলের জন্য দোয়া কামনা রইল। আপনারা সকলে এই দাওয়াতটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, অন্যদের কাছে পৌঁছে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই পাঠটা কেমন হয়েছে সেটা আপনাদের কাছে বিবেক বিবেচনা রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, অল মুসলিম উম্মাহ জিন্দাবাদ, মুসলিম কান্ট্রি জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।